ওই পদক্ষেপ গ্রহণ করবো না না গোড়াগাড়ি হইবে হে আসে বই থাকবো হে পারব ওইটার আপনার যে সমাধান করবো হে আসে বই থাকবো আগেরটা কলে ভালো হইবে না যেন গোটাগাটি আমার না হয় ওই পদক্ষেপ গ্রহণ করতে হইবে কী কন যে ওষুধ ওষুধ খাওয়াইবেন পটাশ দেবেন এইটা হারবেন ওইটা হারবেন ট্যাবলেট খাওয়াবেন এই হারবেন অগ একটা শরীর না অগত আঙ্গে ও শরীরটা দুর্বল এত ওষুধ খাওয়াইলে এতই হলে এত ওষুধের ঠেলায় মরে যাই অনেকে মনে করেন যে কী করে যে এইটার সমাধান লাগবে আমি ইউটিউবে ঢুকি আর এবার ইউটিউবে তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন দাদারা আশা করি ভালো আছেন মুইও আপনার দোয়া ভালো আছি কবুতর যদি অসুখ বালাই হয় হ্যাঁ তাহলে আপনি কি করবেন বা কি করণীয় যতটুকু আমি জানি অতটুকু কমো আর ভিতরে বলতো ডলে কমেন্ট করে জানাইবেন দাদু করাটা ঠিক হয় না হ্যাঁ তাহলে শুরু করে দিলাম হুম বিষয়টা হলে এরকম যদি গোড়াগাড়ি হয় হুম গোড়াগাড়ি হয় তাহলে আপনি সচরাচর কি করতে পারেন আগে করতে হবে যে গোড়াগাড়ি যেন না হয় ওদিকে পদক্ষেপটা গ্রহণ করতেইবি হুম যেরকমের আপনি জেনে রাখবেন কবুতর খাঁচায় পালেন খোপে পালেন জেনে পালেন হ্যাঁ ওইটার ভিত্তিতে মশা না ডকতে পারে যেসব আপনার যে বাচ্চা হইবে হ্যাঁ যেখানে এই রকমের বড়ই জিবি সেখানে মনে করেন যে মশায় কামড়ে জুত করতে পারে না পশমের উপরি দিয়ে হুম আর এই ঠোসা হয় কিন্তু যেসব ওই আপনার যখন শরীর নরম থাকে যেখানে বাচ্চা থাকে হুম বাচ্চা থাকলে শরীর নরম নরম থায় সে মশায় কামড় দিয়ে মজা পায় আর ওই ক্ষেত্রেই মনে করেন যে ই হয় হুম সুতরাং যেন যেখানে থাকে কবুতর ওইখানে যেন আপনার যদি কী তেরে না মশা ঢুকতে পারে না হ্যাঁ বা আপনার যে ময়লা টয়লা যেন ওইতে না পারে ময়লা টয়লা যেহেতু হইবে হেইনি মশা হইবে সুতরাং আগে পদক্ষেপ গ্রহণ করতে হইবে যে ময়লা আর অপরিষ্কার যদি থাকে পরিষ্কার করতে হইবে পরিচ্ছন্ন করতে হইবে ঠিক আছে তারপর আপনার যে দেখা যাইতেছে যে তারপর ওইটা করার পর যেখানে দেখা যাবে যে আপনি যদি খাঁচায় রাখেন বা কোপে রাখেন ওই জন্য যে মশা টশা মুছি থাকলে ওই জন্য না তেরে হ্যাঁ সেই পদক্ষেপ গ্রহণ করতে হইবে হুম বুঝছেন কথাগুলা সংক্ষেপে কমু কথা বেশি কমু না হ্যাঁ আমার দিক দিয়ে যা ঘটতে গেছে বা আমি গড়ার পর যা মনে করেন যে আমি ফিল করছি এরম করলে ভালো হইতে এরম করলে মনেই এই কামটা হইতে না হ্যাঁ পরবর্তীতে এরম করমু মানে একটা ধারণা আছে না ওই ধারণাই দেখ হইতেছি বুঝতে পারছেন ঠিক আছে এরকম কিছু পদক্ষেপ আছে যে গ্রহণ করবেন তাহলে দেখা দিতেছি এরকমের গোড়া গাড়ি হয় না হুম এরকমের গোড়া গাড়ি হয় না আবার দেখা যাইতেছে কিছু কিছু কবুতরের পায়খানার রাস্তায় পায়খানা আটকিটকে থাকে হ্যাঁ থায় জানেন ওই জন্য আমরা যে মশা কে আমরা গোড়া হয়েছি পায়খানা বাখানা করতে গেলে ঠিক মতো মনে করেন যে ওইটা ঠিক মতো হয় না বা আপনি যে নিচে পড়ে না সেখানে মনে করেন যে লাগিয়ে থায় পরবর্তীতে ওইটা আস্তরটা বড়ো হয় আস্তর বড় হইতে মনে করেন যে ফুললে যায় পরবর্তীতে বিষের ঠেলায় মরে যায় হুম সুতরাং ওই গোড়ারাই আপনার যে যত জ্বালা হ্যাঁ এই গোড়া গাড়ি সচরাচর আপনার কবুতরের আপনার যে পঞ্চাশ ষাট পার্সেন্ট হয় ষাট যদি পার্সেন্ট যদি কমানো হয় বা বাড়ানো হয় ভুল তুটাইলে মাফ করে দেবেন মানে আমার ধারণা যেটা পঞ্চাশ ষাট পার্সেন্ট হয় কিনলে গে দেখা যেতেছে আমরা কেউ মশারি সেটা দিই না যে এনে মশা ঢোকে এনে আমরা গরস করি না কারণ রাইতে তো আমরা থাই না দিনে দেই হ্যাঁ ভালো আছে ঠিক আছে কিন্তু পরের দিন এই দেয় ওই কী হয়েছে একটা ঠোসা উঠছে কোন জায়গায় বেজাগায় হুম পরবর্তীতে কেয়ার করলাম না যাইবে না পর পরে ওটা ফুললে আপনার যে পাইকা উইকিয়া বিষ হয়ে গেলে ওই বিষের ঠেলায় বাচ্চা গেলে মর রে হুম বুঝতে পারছেন কথাগুলো এই রকমেরাই সুতরাং আপনি যে ওষুধ বলার চিন্তা বাদ দেন নিজে যেরকম মনে করেন যে পদক মানে কোন পদক্ষেপ গ্রহণ করলে ভালো হইবে হ্যাঁ ওই পদক্ষেপ গ্রহণ করতে হইবে তাহলে দেখা যেতেছে আপনারও ভালো কবুতর যে বেবি তাদের ক্ষেত্রেও ভালো হুম আবার দেখা যাচ্ছে পটাশ এনে আই এই যে এই যে এইটার পায়ে পটাশ দিছি হুম এই পটাশ দিছি না কালকে পরশু বা মনে করেন যে তিন চার দিন পর আবার পটাশ দিন বা রানিং তিন চার দিন পটাশ দিব হ্যাঁ না পটাশে কিন্তু একটা দগ আছে দগ বলতে মনে করেন যে অতিরিক্ত ইফেক্ট করে ঠিক আছে দিলে মনে করেন যে জ্বললে যাইবে এত দিলে ফার্স্টে কি করবেন ফার্স্টের দিন পটাশ দেবেন পরের দিন দেখবেন যে ওইটা একদিন দুই দিন পর উগৈছে উগাইছে পরবর্তীতে এনে স্যাপলন দিয়ে হালকা ডলা মাজা দেবেন হুম বা মনে করেন যে টিস্যু টুসু দিয়ে পুষে টুচতে রাখবেন যেন অতিরিক্ত ময়লা না হয় খসি টসি হইলে টিসুর দিয়ে উড়ে দেবেন পরবর্তীতে হুগাই যাইবে মানে বলতে চাইতেছি যে যা লাগবে সেই সময় হেরে দেবেন ওটা বোঝ দইবে দীর্ঘমাদি ওদের পালন তাহলে বোঝ দেই ইউটিউব দেখে হরে লেবেন কাম হ্যাঁ হইবে না অনেকে মনে করেন যে কী হরে যে এইটার সমাধান লাগবে আমি ইউটিউবে ঢুকি আরে ভাই ইউটিউবে তো দেখা যাইতেছে যে দেখা যাচ্ছে হিসেব বিজ্ঞান বা মনে করেন যে হিসেব বিজ্ঞানই বা আর কইলাম না হিসেব বিজ্ঞান যদি আপনি বুঝতে চান হ্যাঁ অঙ্ক আপনি ইতে চাইবেন ইউটিউব দিয়ে সার্চ দেবেন অর্ধেক বুঝাইবে পরে কেউ যে বাকি পার্ট যদি দেখতে মনে চায় তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন পরবর্তীতে আমরা বুঝাই দিব দুই হাজারটা বা তিন হাজারটা হ্যাঁ মানে জুলাইতে হইতে সুতরাং ইউটিউবে কিন্তু সব কিছু না বুঝতে পারছেন হুম বোঝ অভিজ্ঞতা লাগবে অভিজ্ঞতা ওই যে ওই হিসেব বিজ্ঞান দিয়ে বুঝাইছি কি মোর কবুতরের এডে বুঝেছি যে হপাই বুঝাই দিলাম এই মনে করেন যে না বা আমারটা বাদ দেন অন্যজনেরটা বসবেন যে এই ওষুধের ওষুধ খাওয়াইবেন পটাশ দেবেন এইটা হারবেন ওইটা হারবেন ট্যাবলেট খাওয়াবেন ই হারবেন অগ একটা শরীর না অগত আঙ্গছে ও শরীরটা দুর্বল এত ওষুধ খাওয়াইলে এতই হলে এত ওষুধের ঠেলায় মরে যাবি হ্যাঁ কথাগুলো বুঝছেন আমার কথাগুলো মনে করেন যে গাজর আলি দরিনি না বা বেঁধবী ধরেন না হ্যাঁ বিষয়টা কিন্তু এইরকমই হয় সুতরাং অভিজ্ঞতা লাগবে হ্যাঁ অভিজ্ঞতা ছাড়া কিছু বুঝবেন না হুম আপনি কবুতার আর না চেনেন কবুতরের ভালো মন্দ আপনি যে চার পাঁচ বছর পালেন অটোমেটিক বুঝে যাবেন যে কোনটা ভালো কোনটা মন্দ কোনটা বিষি হয় কোনটা গোডা হয় কোনটা মনে করেন যে ফোরা হয় কোনটা এইডে দেয় কোনটা ওই অটোমেটিক বুঝে যাবেন ঠিক আছে সুতরাং আজগর কথা না হ্যাঁ কেননা আমি আল্লাহর মতো কথা কম বলতে পারি না কথা যদি শুরু করি আপনাদের লেগে মনে করেন যে এই কথা ওই কথা এই কথা অনেক কথা বাইরে এই মুগ্ধে হুম সেক্ষেত্রে মনে করেন যে আজকে আগেই কছে যে কথা কম বলবো ভিডিও ছড়ইবে আর টিপস এতটুকি গোডা গাডি হইলে হ্যাঁ আপনার করণীয় কী হুম করণীয় কি গোটা গাড়ি হলে করণীয় কি ওইটা বাদ দিয়ে আপনার গোটা গাড়ি যেন না হয় হ্যাঁ বা আপনার যে মশামশি যেন না হয় হের আগে আপনার করণীয় কি সেই পদক্ষেপ গ্রহণ করলে আপনার বেস্ট হইবি হুম আমার গোটা গাড়ি যেন না হয় ওই পদক্ষেপ আগে গ্রহণ করবো না না গোড়া গাড়ি হইবে হে আসে বই থাকবো হেপর ওইটার আপনার যে সমাধান করবো হে আসে বই থাকবো আগেরটা কলে অল হইবে না যেন গোটা গাড়ি আমার না হয় ওই পদক্ষেপ গ্রহণ করতে হইবে কী কন আপনারা কী কন যাই হোক তাইলে বিডিওয়েস এই পর্যন্তই থাকুক হুম সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ওর জন্য দোয়া হারবেন আর কথাবার্তার ভিত্তি যদি তুই উল্টা হয়ে যায় বেদই বেদই ফিল করেন ছোটো বাসায় দেখবেন ক্ষমার দৃষ্টি দেখবেন কথাগুলো বারবার বলে কিনলে গে মানুষমাত্রই ভুল যাই হোক আইস কথা বা পেঁচাল বা যেরাই বলেন বরিশালের বাসায় বলে আপনার যে কথার পেঁচাল যাই হোক যদি কোনো রকমের ভুল তুই থাকতে থাকে কথাবার্তায় হুম ছোটো বয়সে দেখবেন ক্ষমার দৃষ্টি দেখবেন